আসসালামু আলাইকুম। This is Vet Doctor Sagir Uddin Ahmed from Doctor Sagir's Pet Clinic. অক্টোবরের মাঝামাঝি দু হাজার পঁচিশ সাল, শীত চলে আসলো। আপনারা আপনাদের পোষা প্রাণীর কুকুর, বেড়াল, র্যাবিট এবং অন্যান্য প্রাণীর কেজ বার্ড এগুলোর ভ্যাকসিনের কাগজগুলো বা ভ্যাকসিনের যে ডকুমেন্টগুলো আছে, ভ্যাকসিন কার্ড আছে, সেগুলো একটু চেক করুন যে ডেট এক্সপায়ার হয়ে গেছে কিনা বা মানে ডেট এক্সপায়ার হওয়ার কাছাকাছি গিয়েছে কিনা। এবং অবশ্যই ভ্যাকসিন করিয়ে নিন, কারণ সামনে এই শীতের মধ্যে অনেক নানান ধরনের খারাপ রোগ হয়। কুকুরের যেমন পারভো ডিস্টেম্পার সহ অন্যান্য নানান ধরনের রোগ হয় ভাইরাল, বেড়ালেরও ফেলাইন প্যানলিউকোপেনিয়া, তারপরে এফআইপি, ক্যালসি ভাইরাস, এরকম নানান ধরনের রোগ হয়। র্যাবিটেরও নানান ধরনের রেসপিরেটরি ডিস্ট্রেস হয়। পাখিরও এই সময়টাতে সিআরডি সহ অন্যান্য নানান ধরনের রোগ হয়ে থাকে। সুতরাং শীত আসার আগেই আপনাদের ভ্যাকসিন, পোষা প্রাণীর ভ্যাকসিন করিয়ে নিন। আমাদের ডক্টর সাগিরস পেট ক্লিনিক থেকে করাতে চাইলে আমাদের নিচে দেওয়ার নাম্বারে অথবা আমাদের এই ভিডিও কমেন্টে কমেন্ট করতে পারেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগও করতে পারেন। আপনার পোষা প্রাণীর, প্রিয় আদরের পোষা প্রাণীর শর্ট একটা video, ten to fifteen second একটা ভিডিও এবং আগের ভ্যাকসিনের কার্ডটা ছবি তুলে আমাদের এই নাম্বারে zero one nine one double two five one three one two এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিন। আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। কিছু তথ্য আমরা নিব, তারপর অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। তো ভিউয়ার্স, আর দেরি কেন, আপনাদের পোষা প্রাণীর ইমিউনাইজেশনটা ওকে করুন, কারণ শীত চলে আসলে খারাপ রোগ হয়ে গেলে, ভাইরাল রোগ হয়ে গেলে ওদের লাইফ রিস্কে চলে যায়। সুতরাং আমরা আমাদের পোষা প্রাণীর prevention is the better than cure, আমাদের পোষা প্রাণীর রোগ বালাই প্রতিরোধের জন্য ভ্যাকসিনটা আগে দিয়ে রাখি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।